গুচ্ছ ভর্তি পরীক্ষার ইতিহাসে হয়তোবা এটাই প্রথমবার হতে যাচ্ছে যে গুচ্ছের কোনো টপ ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমাদের খুব বেশি মার্ক আশা করি লাগবে না। তো কোন তথ্যের উপর ভিত্তি করে এই কথাটা আমি বলতেছি, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। এবং তোমাদের হাতে আর 3 দিনের মতো সময় আছে গুচ্ছ ভর্তি পরীক্ষার। এই 3 দিন আগে আসলে তোমার একটা টার্গেট ফিক্স করা উচিত যে আমি এই টার্গেটে পরীক্ষা দিব, এত মার্ক নিব এবং এই বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাবো। তো আজকের ভিডিওটা একটা কমপ্লিট ভিডিও হবে যে তোমাদের কোন ভার্সিটিতে চান্স পাইতে কত মার্ক লাগবে, গুচ্ছের টপ বিশ্ববিদ্যালয়গুলা তোমাদের আর্টসের বা বি ইউনিটের জন্য কোনগুলা, তোমরা কোনগুলাতে ভর্তি হবা, এইসব ওভারঅল অনেক বিষয় নিয়ে আজকের ভিডিওটা কথা বলবো। তো যারা যারা গুচ্ছে পরীক্ষা দিবা, আমি মনে করি সবাই এই ভিডিওটা তোমরা যদি দেখো তাইলে সব বিষয়ে অনেক বিষয় তোমরা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করে দিই। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, এই জায়গাতে 6টা ইউনিভার্সিটি আছে আর এই সাইডে লেখা আছে নতুন ইউনিভার্সিটি। তো প্রথমে যদি আমরা দেখি যে কোন বিশ্ববিদ্যালয়গুলো তোমাদের জন্য পারফেক্ট হইতে পারে বা কোন বিশ্ববিদ্যালয়গুলো আর্টসের অনুসারে আমরা টপের মধ্যে রাখতে পারি, কারণ আমাদের বি ইউনিট সম্পর্কে যে বিশ্ববিদ্যালয়গুলো কানেক্টেড আমরা ওইগুলা নিয়েই বেসিক্যালি কথাবার্তা বলবো। তো প্রথমে দেখো, আমি যদি তোমাদের একটা ছোট্ট লিস্ট দেখাই, প্রথমে দেখো ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, এইটাকে আমরা রাখছি, তারপরে হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, তারপরে বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুরে, তারপরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তারপরে হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তারপরে হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি। এরপরেও আরো কিছু Maulana Bhasani science technology, Patuakhali science technology এগুলো আছে। তো আমরা আসলে এই 6টাকে কেন রাখছি, কারণ দেখো এই জায়গাতে আসন সংখ্যার সাপেক্ষে মোটামুটি এই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা অনেক বেশি, ঠিক আছে? মানে তোমাদের আর্টসের জন্য এগুলা পারফেক্ট ইউনিভার্সিটি মোটামুটি। কারণ দেখো তুমি যদি চিন্তা করে দেখো যে টপ লেভেলের ইউনিভার্সিটি বা তুমি চান্স পাবা বা চান্স পাওয়ার পরে তুমি দেখবা মোটামুটি সবাই এই সিকোয়েন্সটাই মেনটেন করবা। তো অনেকের দুই একটা সিকোয়েন্স মেনটেন কম বেশি হইতে পারে তার লোকেশন ভেদে, বাট আমি মনে করি যে জায়গা অনুসারে বলো, ফ্যাসিলিটিস অনুসারে বলো, শুধু বিশ্ববিদ্যালয়ের নাম না, সব কিছু বিবেচনায় এইটা একটা পারফেক্ট লিস্ট হইতে পারে। কেমন কেন দেখো, এই যে ইসলামিক ইউনিভার্সিটিতে তুমি যদি ল হিসাব করো আর্টসের টপ সাবজেক্ট, ওইটা ইসলামিক ইউনিভার্সিটিতে সব থেকে তুমি এই জায়গার মধ্যে বেটার সার্ভিস পাওয়া। তারপরে বরিশাল ইউনিভার্সিটিতে ইদানিং অনেক ভালো করতেছে, যেমন ধরো এইখানের লটাও অনেক ভালো হচ্ছে। যে বিশ্ববিদ্যালয়ের মোটামুটি যে আর্টসের বিশ্ববিদ্যালয়গুলো তুমি যদি চিন্তা করো, ল, ইংলিশ, হাই কোয়ালিটির সাবজেক্টগুলো, ইকোনমিক্স, এগুলো যেগুলাতে ভালো সেইগুলাই মোটামুটি ভালো লেভেলে আর কি আমরা ধরে নিই। তো ওই জায়গা থেকে মোটামুটি বরিশাল ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি, আবার এই বরিশাল ইউনিভার্সিটি মনে করো মেইন শহরে হওয়ার কারণে, মেইন সিটিতে হওয়ার কারণে আমরা আসলে এইটাকে ভালো পজিশনে রাখতে পারি। সেম ক্যাটাগরিতে আমরা বেগম রোকেয়াতে রাখতে পারি, কারণ এই জায়গায় পড়াশোনার আশেপাশের পরিবেশ অনেক ভালো, বিশ্ববিদ্যালয়ে যাই হোক না কেন। ওকে, তারপরে দেখো আমরা নোয়াখালীকে রাখতে পারি, এইখানে আসন সংখ্যা বেশ ভালো। তারপরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে, এখানে আসন সংখ্যা ভালো। ইভেন গোপালগঞ্জেও তোমরা আর্টসের সাবজেক্টের উপরে অনেক আসন পাবা। তো এইসব বিবেচনায় আমরা এই 6টা বিশ্ববিদ্যালয়কে টপ রাখতে পারি। এখন কথা হইলো যে ভাই আমরা যদি এই 6টাতে চান্স পাইতে চাই তাইলে কেমন মার্ক লাগবে? নতুনগুলা নিয়ে আমি পরে কথা বলতেছি, আর বাকি যেগুলো আছে সেইগুলাই ধরো এগুলার আন্ডারেই পড়ে, বাকি যে বিজ্ঞান প্রযুক্তি দুইটা আছে। এখন এই যে তোমাদের ভিডিওতে প্রথম কথা বললাম যে এই বছর ইতিহাসে প্রথমবার হতে যাচ্ছে যে একটু কম মার্ক নিয়ে তোমরা টপ বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাবা, এটার পিছনে দুইটা কারণ আছে। একটা হইলো অলরেডি হচ্ছে অনেক স্টুডেন্ট যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে, ওকে, তারা মোটামুটি গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিবেই না। যারা চান্স পেয়ে গেছে, যারা দোদুল্যমান অবস্থায় আছে যে এইখানে 2-3টা ইউনিভার্সিটি বা একটা দুইটা ইউনিভার্সিটির লর জন্য, ভালো ভালো সাবজেক্টের জন্য যারা আশাবাদী, তারা শুধুমাত্র এই জায়গাতে কি করবে, গুচ্ছে এসে এক্সাম দিবে। তো এই সব বিবেচনায় বেশ কিছু স্টুডেন্ট যেগুলা মোটামুটি ধরো মানে যারা চান্স পাইছে ওদেরকে তোমরা টপ লেভেলে রাখো, ওরা কিন্তু টপ লেভেলের টপ ভার্সিটিগুলোতে চান্স পেয়ে গেছে। এখন বাকি তোমরা যারা আছো তাদের আসলে এই বছর বিষয়টা কেমন হবে? দেখো গুচ্ছের যে প্রশ্ন আসে এগুলো কিন্তু খুব সহজ, একদম তুমি ধুমায়া দাগাইলে 75-76 মার্ক পাচ্ছ এমনটা না। তুমি যদি আগের বছরের কথাও চিন্তা করো খুব কম মার্ক নিয়ে চান্স হয়েছে, তার আগের বিষয় বছরগুলোতে দেখবা এরকম সাবজেক্ট পাওয়ার জন্য 65 থেকে 70-এর মতো মার্ক লাগছে, তাই না, ভালো সাবজেক্টগুলো পাওয়ার জন্য। এখন এই বছর এই মার্কটা কম লাগতে পারে। কেন লাগতে পারে? আমরা যদি খেয়াল করি যে আগে যে বিশ্ববিদ্যালয়গুলো অনেক কঠিন প্রশ্ন করতো তারা সেপারেট হওয়ার কারণে অত বেশি কঠিন হাই লেভেলের প্রশ্নতে তারা আর কি যায়নি। তো ওভারঅল আমরা যদি বিবেচনা করি এই বছরের প্রশ্নটা একটা মডারেট লেভেলের প্রশ্ন হবে। বাট মডারেট লেভেলের প্রশ্ন হইলেও বাস্তবতার ভিত্তিতে যদি আমরা বলতে চাই যে এইখানে তোমরা যারা পরীক্ষা দিবা তাদের অধিকাংশ স্টুডেন্টই ওই প্রশ্নটাকে মানে মোটামুটি তোমাদের কাছে কঠিন মনে হবে। বাট তুমি দেখো যারা অনেক ভালো করছে বিভিন্ন জায়গায় তাদেরকে যদি সেম প্রশ্ন তুমি দাও ওরা আরেকটু ভালো করতে পারতো। ওই জায়গা থেকে স্পেসিফিক কিছু স্টুডেন্ট সরে যাওয়ার কারণে মোটামুটি তোমার এইরকম 65 66 এই মার্কগুলাই এই বছরে টপ বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে তোমাকে সাহায্য করবে। এখন তোমাদের মনে হইতে পারে যে ভাই এর বেশি যারা মার্ক পাবে, ধরেন 70 প্লাস যারা মার্ক পাবে তারা আসলে কি করবে? দেখবা বেশিরভাগ স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করছে বাড়ির কাছেই তো পরীক্ষা দেওয়া যাচ্ছে বা বাসার কাছেই পরীক্ষা দেওয়া যাচ্ছে, তারা চান্স পাইছে তারপরে পরীক্ষা দিতে আসবে যে এক্সপেরিয়েন্সটা কেমন দেখা হবে এজন্য। দেখবো ওদের অধিকাংশ ভালো করতে পারে, যে ওরা মোটামুটি ভর্তি হবে না, বা অনেকে আবার ভর্তি হইতে পারে। যেমন অনেকেই আছে যে প্রতি বছরই এমন আমরা দেখি যে অনেক বিশ্ববিদ্যালয় রেখে, ভালো বিশ্ববিদ্যালয় রেখে একটা মোটামুটি লেভেলের ইউনিভার্সিটিতে ওরা টপ সাবজেক্ট নিয়ে পড়ে। অনেকের আসলে এই ধরনের ফ্যাসিনেশন আছে। তো ওই জায়গা থেকে কিন্তু বেশিরভাগই স্টুডেন্ট তোমাদের এই ক্যাটাগরিতে থাকবা না, ওকে? তার মানে এই বছর যারা টপ সাবজেক্টে চান্স পাবা তাদের বেশিরভাগ স্টুডেন্টের মার্ক হবে এরকম 66, 67, 68 এই লেভেলের মার্ক দিয়েই চান্স হয়ে যাবে তোমাদের ইনশাল্লাহ, ওকে?
সো এটা একটা তোমাদের পজিটিভ দিক, যে যাতে করে তোমরা মানে আলটিমেটলি বিশ্ববিদ্যালয় তো বিশ্ববিদ্যালয়, গুচ্ছের গুলা তুমি চিন্তা করো, অন্যগুলা চিন্তা করো, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনেক বেশি ভালো করে। যেমন দেখবা এই বিশ্ববিদ্যালয়গুলা থেকে নামি দামি অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয় না, বাট আলটিমেটলি 4-5 বছর পরে যারা এইগুলাতেই পড়ে তাদের অনেকেই নামি দামি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের থেকে অনেক ভালো করে। আমি যদি মানে আমার একটা ব্যক্তিগত খারাপ দিকের আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা উদাহরণ দিই, যেমন ধরো খুলনা ইউনিভার্সিটি নিয়ে আমি যত কথাই বলি এখন পর্যন্ত আমাদের এখান থেকে একটা জাজও বের হয়নি, মানে এখন এ থেকে এইখান থেকে একজনও জাজ হইতে পারেনি। এটা বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোর প্রবলেম হইতে পারে, স্টুডেন্টদের মানে মন মানসিকতার প্রবলেম হইতে পারে, ফিউচারে হবে। অনেকে ভাইবা দিয়ে আসছে, কারণ ওই ভাইবাগুলো যদি হয়ে যাইতো তাইলে এতক্ষণে মনে মানে 3-4টা হয়ে যাওয়ার কথা, বাট ওই ভাইবা থেকে আউট হয়েছে, বাট আলটিমেটলি তো হয়নি। সেই তুলনায় তুমি দেখো বরিশাল ইউনিভার্সিটি থেকে এই বছর প্রথম হয়েছে জাজে। সো আমি আমার বিশ্ববিদ্যালয় নিয়ে নেগেটিভ দিক তুলে ধরতেছি, কারণ এটা বাস্তবতা, এটা তোমাদেরকে বোঝানোর সাপেক্ষে আর কি। নাইলে তোমরা বলবা যে ভাই আপনি তো নিজেই এইরকম ইউনিভার্সিটিতে পড়তেছেন, এখনো জাজ হয়নি। তো যেটা সত্যি কথা সেটাই আমি রিয়েলিটিটা তোমাদের বোঝাইতে চাচ্ছি যে অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো স্টুডেন্ট চান্স পাইছে, বাট ওরা আলটিমেটলি 4 বছর পরে ওই পজিশনে থাকবে কিনা এটা হচ্ছে ব্যাপার। তো ওই জায়গা থেকে এইসব বিশ্ববিদ্যালয় মানে এইসব বিশ্ববিদ্যালয় থেকেও অনেক বেশি ভালো করতেছে। তার মানে বুঝতেছো কি এই উদাহরণটা দেওয়ার কারণ কি? শুধুমাত্র ভালো বিশ্ববিদ্যালয় হইলেই তুমি ভালো করবে এমনটা না, এইসব বিশ্ববিদ্যালয় থেকেও যেগুলো একটু নিচু মানে ধরা হয় এগুলা থেকেও তুমি অনেক ভালো করতে পারো। ধরো তুমি আজকে এই যে তোমাকে আমি বৈষম্য করে কথা বলতেছি, বাট তুমি ফাটায় দিতে পারো 4-5 বছর পরে। এইটাই হচ্ছে বাস্তবতা, এবং এটা অনেক হয়, অহরহ হয়, যে কথাটা আমি বললাম, ঠিক আছে? তো এই সব বিষয় বিবেচনা করে তুমি আসলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে ভর্তি হইলে খুবই খারাপ হবে বিষয়টা এমন না, তুমি ভর্তি হয়ে যাইতে পারো। ওকে, তো এটাই আমি বলতেছি যে 65-66 দিয়ে তুমি যদি এখানে ল পাও তাহলে তুমি কেন ভর্তি হবে না? ওকে, তো এই জায়গা থেকে আমরা বলতে পারি যে এই বছর আসলে একটু কম মার্ক দিয়েও তোমরা টপ বিশ্ববিদ্যালয়, এই যে এগুলাকে আমরা টপ ধরে নিই, এই টপগুলাতে তুমি ভালো করতে পারো বা ভালো সাবজেক্টে চান্স পাইতে পারো। ওকে, আইডিয়া তো তুমি পেয়ে গেলা। এখন তোমাদের যদি আমি ক্যাটাগরি করে দিই যে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে তোমার কেমন মার্ক লাগবে, কোন বিশ্ববিদ্যালয়ে, যেমন ধরো ইসলামীতে যদি আমরা একটা আমাদেরকে অবভিয়াসলি কাট মার্ক ধরে নিতে হবে, ধরো কাট মার্ক ধরে নিলাম আমরা একটা, ধরো এরকম এই বছরে ধরো এরকম 59, 58 এই টাইপের। ওকে, এইটা আসলে পুরোপুরি ডিপেন্ড করবে এই বছর প্রশ্নটা কেমন হবে তার উপরে। তার আগে আসলে এইগুলো সম্পর্কে বলাও ঠিক না, তারপরে আমরা একটা ধরে নিচ্ছি নর্মালি এটা হওয়ার কথা, বা আরো 2-1 কম বেশি হইতে পারে, কিন্তু 55-র নিচে অনেক বেশি কঠিন প্রশ্ন না হইলে আসবে না। ওকে, আসবে না। সো ওইসব জায়গা থেকে ধরো আমরা এটা ধরে নিলাম। আর এই বছর আসন সংখ্যা কম, তো এই জন্য একটু মার্কটা আরো কমবে, মানে আর একটু বাড়বে এরকম 60-এর কাছাকাছি, কারণ আসন সংখ্যা কম। আসন কম হইলে কি স্টুডেন্টও কম চান্স পাবে, সো ওইসব জায়গা থেকে কাটমার্কও কমে আসবে। তো ধরে নিলাম আমরা, ধরে নিলাম 58। তো ওই হিসাবে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, টপ মার্ক ধরো এরকম 68 থেকে 70। এখন এই 68 থেকে 70 বা ধরো 66 থেকে 70 বা ধরো 65 থেকে 70, এটা আমরা টপ মার্ক ধরলাম। এই মার্কের স্টুডেন্টগুলা এই 3-4টা ইউনিভার্সিটিতে বেশিরভাগ ভর্তি হবে, ইসলামী, বরিশাল, রংপুর, এইগুলাতে, ইভেন গোপালগঞ্জ, মানে এগুলা ডিপেন্ড করবে যে কার বাসার কাছে, তো এই টপগুলাতে তারা ভর্তি হবে। ওকে, এখন যাদের 60-এর ভিতরে মার্ক, সাবজেক্ট একটু কম পছন্দ, মানে ধরো যারা সাবজেক্ট মানে সাবজেক্ট 60, 62, 63, তারা কোথায় ভর্তি হবে? তাদের অধিকাংশ এই বিশ্ববিদ্যালয়গুলোতে যাবে। আবার যারা তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলাতে অনেকে ভর্তি হতে চাইবে, ঠিক আছে, কারণ সাবজেক্ট ভালো পাইছে। ওকে, তো আমি তোমাদেরকে বলবো যে এমন কোন ইউনিভার্সিটিতে খুবই কষ্টে না থাকলে, যেমন তোমার হচ্ছে না কোথাও, এরকম সিচুয়েশন যদি না থাকে, তাইলে তুমি এমন কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবে না যাদের অবকাঠামোই এখনো ঠিক নাই। যেমন ধরো এই বছর মানে তোমাদের যদি আমরা বিশ্ববিদ্যালয়গুলো দেখাই, এইখানে এই যেমন জামালপুর, চাঁদপুর, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, পিরোজপুর, এই বিশ্ববিদ্যালয়গুলো অনেক বেশি নতুন। সো এইগুলা থেকে আসলে ওই লেভেলে তুমি মানে ভার্সিটি লেভেলের এক্সপেকটেশনটা পাবা না। দেখবা যে ইভেন এমন হয়েছে তুমি যে কলেজে পড়তা তার থেকে এইখানে হচ্ছে মোটামুটি খারাপ জিনিস, মানে অবকাঠামোগত দিক থেকে, তারপরে তাদের হচ্ছে সিলেবাসের দিক থেকে, এইসব দিক থেকে তুমি অনেক ঝামেলায় পড়বা। আর তোমাদের হাতে যদি সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ থাকে তাহলে কেন তুমি সেকেন্ড টাইম করবা না? আমি বলবো ওইসব বিশ্ববিদ্যালয় নতুনগুলাতে ভর্তি হওয়ার থেকে সেকেন্ড টাইম করা ভালো। বেসিক্যালি তোমরা পরীক্ষাই দিবা এই 6টা বা এর সাথে ধরো আর 2টা ইউনিভার্সিটি বা 3টা, হাইয়েস্ট এই গুচ্ছের 10টা ইউনিভার্সিটির জন্য। ওকে, যাদের অবকাঠামো ঠিকঠাক আছে মোটামুটি 10টা, তোমাদের ওই 19টা চিন্তা করলে হবে না, এই 10টা ইউনিভার্সিটির জন্য তোমরা বেসিক্যালি পরীক্ষা দিবা। সো যারাই এইভাবেই মানে ইয়া করো না কেন, চেষ্টা করবো এই টপ 10টার মধ্যে বা এইখানে 6টা আর বাকি 2-3টা, ধরো 10টাই আমি ধরে নিলাম, এই 10টার মধ্যে চান্স হইলে ভর্তি হওয়ার জন্য, না হইলে জাস্ট ভর্তি হয়ে থাকবা, সেকেন্ড টাইম করবা। এখন এইটা যদি তুমি করো তাহলে কিভাবে করতে পারো সেকেন্ড টাইম শুরুটা? আমাদের তো অবভিয়াসলি সেকেন্ড টাইমের ব্যাচ আসবে এবং এটা শীঘ্রই আমরা একটা নিয়ে আসবো। আমরা প্ল্যান করতেছি আমাদের একটা সেকেন্ড টাইম ডেডিকেটেড ব্যাচ থাকবে, যেটা পুরো বছর, মানে ধরো মোটামুটি একদম তোমার এই সামনের বছরে লাস্ট এক্সাম হওয়ার আগ পর্যন্ত, শেষ এক্সাম হওয়ার আগ পর্যন্ত এক কোর্সেই, মানে এক কোর্সেই সবকিছু তোমার কমপ্লিট হবে। অর্থাৎ একবার তুমি যদি ভর্তি হও তাইলে তোমার আর ভর্তি হইতে হবে না, আমাদের যত বেশি আসুক না কেন তুমি ফ্রি অ্যাক্সেস পাইতেই থাকবা। তো এইভাবে আসলে তুমি আমাদের ইয়াগুলো করতে পারবা। আর আমি তোমাদের বেশিরভাগ ক্লাস নিব ইনশাল্লাহ। এই বছর অনেক ভালো কিছু হবে, আমাদের প্ল্যান আছে। আর আমাদের ওয়েবসাইট আমরা 2 বছর ধরে বিল্ড আপ করতেছি, ওইটার ফ্যাসিলিটিস তোমরাই পেতে যাচ্ছ। রিটেন ওয়েবসাইটে, মানে রিটেন টেস্টগুলো আমরা ওয়েবসাইটে নিব, তাইলে বোঝো তোমার এইখানে কোনো মানে হাতে লেখালেখি মানে এইসবের কোনো ঝামেলা নাই। আর ফেসবুক লাইভ ক্লাস এবং জুমের মধ্যেই তো আমাদের লাইভ ক্লাস হয়। ওকে, এই টাইপের ফ্যাসিলিটিসগুলোও তোমরা আমাদের পাবা। ইভেন আমাদের একটা ফ্রি কোর্সও থাকবে, ওইটাতেও আমরা বিভিন্ন প্রশ্ন সলভ, তোমাদের বেসিক ফাউন্ডেশন যেটা আমরা ঠিক করে দিতে চাইছি ওইটাও আমরা করবো। ওইটার জন্য কি করা লাগবে ওইটাই বেসিক্যালি প্রথমে শুরু হবে, তারপরে আমাদের পেইড ব্যাচগুলো শুরু হবে। কারণ আমি মনে করি পেইড ব্যাচে ভর্তির আগে তোমরা আগে আমাদের ফ্যাসিলিটিসগুলো দেখো। পেইড ব্যাচটা কি হবে, অনেক গোছালো থাকবে সবকিছু, মনে করো মানে ওটা তো বোঝোই যে একটা প্রেশার থাকবে তোমার উপরে, আমাদের ডেডিকেশন থাকবে অনেক বেশি, অনেকজন টিচার থাকবে তোমাদের জন্য। আর ফ্রি ব্যাচটা একটা রেগুলার টাইমে, ধরো এই প্রতিদিন এই টাইমে এই টাইমে এই ক্লাসগুলো হবে, ওটা একটা লম্বা সময় ধরে আসলে ক্লাসগুলো হবে ফ্রি ব্যাচের। তো যাই হোক দুইটা ব্যাচই থাকবে। তো ফ্রি ব্যাচে তোমরা, আমরা আপাতত পেইড ব্যাচ পরে কথা বলি, ফ্রি ব্যাচটাতে অবশ্যই অবশ্যই আমি সাজেস্ট করবো যে তোমরা যারা সেকেন্ড টাইম দিবা 100 100 ওইটাতে তোমরা অ্যাড হয়ে থাকো। অ্যাড হওয়ার জন্য কিছু করা লাগবে না, এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, যাওয়ার পরে পুরো ডিটেলস আছে। যেমন হচ্ছে আমাদের সবগুলা জিনিসে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবগুলাতে তুমি যদি কানেক্ট থাকো, আর আমাদের যদি ওই কানেক্ট থাকার পরে ফেসবুক গ্রুপে যদি আমাদের লিঙ্ক সবগুলো দেওয়া আছে, আমাদের যদি তুমি মানে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে যদি সাবমিট করো, আমরা চেক করে তারপরে তোমাকে ওইখানে অ্যাপ্রুভ করে দিব। তারপরেই ওখানে পেইড ম্যাটেরিয়াল ফ্রি, আমরা তোমাদের অনেক ক্লাস দিব সাবস্ক্রিপশন টাইপের, ওইগুলো সবকিছু তোমরা ফ্রি পাবা। তো নানান ফ্যাসিলিটিস তোমরা পাবা, অবশ্যই অবশ্যই তোমরা ওইটা নিবা। প্রায় 1000-এর বেশি স্টুডেন্ট আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। ওকে, সো এটা হচ্ছে বিষয়। আর তোমরা যারা গুচ্ছের পিডিএফ, যেটা আমাদের নির্ভর মৌলিক জিকে, ওইটার পিডিএফ নিতে চাচ্ছ, তারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেও, ঠিক আছে? এবং এইটার প্রাইস হচ্ছে 99 টাকা, যেটা তোমার গুচ্ছের মৌলিক জিকেটা সুন্দর করে কভার করবে। তোমরা অলরেডি দেখছো আমাদের মৌলিক জিকের ক্লাস প্রায় হচ্ছে 5.5K plus time হয়ে গেছে, মানে এতগুলা স্টুডেন্ট দেখে ফেলছে, ঠিক আছে? মানে 8 ঘন্টার একটা ক্লাস একদিনের মধ্যে ৫,৫০০ স্টুডেন্ট দেখে ফেলছে। তো তারা জানে যে ক্লাসটাতে কি আছে। তো অনেকেই আমাদের পিডিএফটা নিচ্ছে, তোমরা যদি নাও নিয়ে যদি পড়ো এই একদিন বা দুই দিন প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অন্তত, তাইলে পরীক্ষাতে ডিরেক্ট তোমাদের কমন চলে আসতে পারে। সো এইটাই কথাবার্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আর তোমাদের একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম যে বিশ্ববিদ্যালয়ে কেমন কোন মার্ক নিয়ে। তো ওভারঅল শেষ কথা হইলো ওই তোমরা 60% একটা আইডিয়া নিয়ে যাবা, যেটা আমি বারবার বলতেছি, যাতে করে তোমাদের খুবই খারাপ ভার্সিটিতে কেন তুমি মানে দোদুল্যমান অবস্থার মধ্যে থাকবা। সো এই জায়গা থেকে 60 মার্ক কোনোভাবে কনফার্ম করো, দেখবা তোমার ভালো কিছু হবে। তো তারপরেও এটা ডিপেন্ড করবে প্রশ্নের উপরে, বাট এই বছর প্রশ্নটা সহজ হইতে পারে, হ্যাঁ এইটাই। কিন্তু ওই লেভেলেরও একদম সহজ হবে না যে 80 তুলতে হবে 75 তুলতে হবে, সহজ হবে মডারেট লেভেলের, মানে মাঝামাঝি লেভেলের একদম একটা সহজ হবে। অনেক সহজও না অনেক কঠিনও না, যারা পড়াশোনা করছো তাদের কাছে সহজ মনে হবে। তো এইটাই কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।